আমি যখন স্কুলে জয়েন করি তখন ফান্ডে আমাদের 13,59,698 টাকা ছিল।
আপনি পাইলেন নতুন করে যে জয়েন করলেন এসে মামলা মোকদ্দমা করে আপনি পাইলেন, হ্যাঁ, সেখান থেকে শুরু করেন যে সেখান থেকে সেই টাকাটা কত পর্যন্ত এসে ঠেকলো এখন?
জি জি পাইলাম। জি জি। সেখান থেকেই আমি সেই টাকা পাওয়ার পরেই শিক্ষকদের 3 বছরের বকেয়া ছিল প্রাতিষ্ঠানিক বেতন ভাতা, অন্যান্য বেতন ছিল, এইটা আমি 11,38,000 জানুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 4 মাসের মধ্যে আমি তাদের পরিশোধ করছি
হুম হুম পরিশোধ করলেন রেজুলেশনের মাধ্যমে?
রেজলিউশনের মাধ্যমে।
রেজুলেশন।
আমি 11/12/2024-এ টাকা দিছি এবং ওই সময় সভাপতি ছিলেন সঞ্জয় কুমার মহন্ত, অতিরিক্ত জেলা প্রশাসক।
হুম
ওই সময় শিক্ষকদের পিএফ বাবদ দিছি আমি 63,960। তারপরে নির্বাচনী পরীক্ষার একটা বকেয়া ছিল 1,22,959।
হুম
তারপরে নির্বাচনী পরীক্ষার কিছু ছিল, ওখানে হলো 17,584। তারপরে না মুহূর্ত এখানে তো অন্যান্য আছে, অন্যান্য আমি ওই সময় দিয়েছি 5,70,000।
আর মোট বলেন এখন আর ওই হ্যাঁ, যে অন্য অন্য দিয়েই বলেন, অন্য অন্য দিয়েই বলেন। হ্যাঁ বলেন 5 লক্ষ, তারপরে রেজুলেশনে যান।
আচ্ছা, তারপরে দিছি আমি 6,77,000, এটা ওই মহন্ত স্যার 6,77,000 ওনার রেজলিউশনে।
হুম হুম মহন্ত স্যার, হ্যাঁ দিলেন, হ্যাঁ দিলেন।
তারপরে নতুন আসলো আরেক সভাপতি, ওনার আমলে দিলাম 4/2 দিলাম 2,58,000, বাউচার সহ শিক্ষকদের 2,58,000।
হুম হুম
তারপরে 16/2 দিলাম 1,90,000।
হুম
তারপরে 27/2 দিলাম 2,15,000।
27/2/2025।
হ্যাঁ 2025 2,15,000।
হ্যাঁ হুম
তারপরে 27/3 দিলাম 1,40,000।
হুম
তারপরে 29/4/25 দিলাম 40,000।
হুম
তারপরে 13/5/25 দিলাম 29,000। এই টাকাটা হলো আমার ওই যে বরখাস্ত করলেন যে টাকাটা তারা দেয় নাই, সরকারি টাকা, এটা মহাপরিচালকের নির্দেশে এই টাকাটা স্কুল থেকে দেওয়ার কথা।
হুম
হ্যাঁ 13 লাখের তারপর প্রতিদিন আদায় হচ্ছে।
আদায় হচ্ছে যে ওখান থেকে টাকাটা মাইনাস হচ্ছে,
জি জি। সাসপেন্ডের যে টাকাটা ওটা হলো 5,52,974 টাকা।
সেই টাকা কি আপনি প্রতিষ্ঠান থেকে নিছেন?
ওইটা মহাপরিচালকের নির্দেশ মোতাবেক আমি 4,37,000 নিছি প্রতিষ্ঠান থেকে।
প্রতিষ্ঠান থেকে তো নিছেন, তাই তো?
জি না, প্রতিষ্ঠান থেকে, সরকারের নির্দেশে নিছি আমি।
এই টাকা তার সরকার দেয় নাই, প্রতিষ্ঠান থেকে দিছে। তাহলে আপনি কি প্রতিষ্ঠানের কাছে আরো টাকা পান? অবশ্যই অবশ্যই কারো না কারো নির্দেশই নিতে হবে আপনাকে।
জি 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 জি।
আপনি কি তাতে প্রতিষ্ঠানের কাছে আরো পাওনা আছেন? আপনি
1,15,000 সামথিং পাওনা আছে।
এখন উল্টা পাওনা আছেন আপনি?
জি পাওনা আছে।
তা আপনার টাকা পাওনা টাকা বুঝে দেবো কে এখন?
বর্তমান সভাপতি,
মানে যারা দায়িত্ব নেবে,
এটাকে সভাপতিকেই নির্দেশ করে চিঠি দেওয়া হয়েছে।
মানে যাই হোক যারা দায়িত্ব নেবে তারাই তো দিবে, তারাই তো দিবে, তাই
জি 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 তারাই দেবে। জি জি, এটা কমিটির দায়িত্ব।
এটা কমিটির দায়িত্ব। এবং আপনি কত টাকা রেখে যাচ্ছেন এখন ফান্ডে?
জি। আমি এখন ফান্ডে গতকাল পর্যন্ত আমার হিসাব আসছে হলো 6,03,383 টাকা।
মানে এখন যে আপনি চলে যাচ্ছেন 6,00,383 টাকা 3,000, এটা আপনি রেখে যাচ্ছেন গতকাল পর্যন্ত।
জি, 6,03,383, এটা গতকাল পর্যন্ত হিসাব। আজকে কিছু কমবো বা বাড়বো।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো পরিচালিত হয় গভর্নিং বডির মাধ্যমে বা ম্যানেজিং কমিটির মাধ্যমে। সরকার সম্পূর্ণ দায়িত্ব এই ম্যানেজিং কমিটির উপর অর্পণ করেছে। তারা যদি একটা ম্যানেজিং কমিটি যদি আন্তরিক হয় তাহলে একটা স্কুলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। সেখানে শিক্ষার মান বলেন আর অন্য অন্য যে কোনো আইন শৃঙ্খলা বা একটা প্রতিষ্ঠানের যত দিকে অগ্রগামী করার দরকার, এটা ম্যানেজিং কমিটি পারে ইচ্ছা করলে। আর আমরা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা আমরা যেটা করি সেটা হলো যে আমরা মোটামুটি একাডেমিক সুপারভিশনটা করি মেইনলি। আর সরকার যদি চাইলে যে কোনো ধরনের মনিটরিং যেটা বলে সেটা আমরা করতে পারি। তো এখন এইখানে যে আগের ম্যানেজিং কমিটিগুলো নিঃসন্দেহে যথাযথভাবে দায়িত্ব পালন করেনি বলেই এই অবস্থাটা হয়েছে বলে আমি মনে করি। তো এখন আমি অ্যাডহক কমিটির সভাপতি, সেই হিসাবে রিসেন্টলি হয়তো এক মাসও হয় নাই আমার দায়িত্ব নেওয়া, দায়িত্ব নিয়েছি। আমি চেষ্টা করতেছি আর কি যে এখানে একটা সুশৃঙ্খল পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য। তো ইতিমধ্যেই হেডমাস্টারের মানে রিটায়ারমেন্টের সময় চলে আসছে, তো হেডমাস্টার সাহেব চলে যাবেন। তো ওনার বিদায়টা আমি মানে একটু মানে শান্তি শৃঙ্খলার মাধ্যমে দিতে চাচ্ছিলাম, সেই জন্য এইভাবে আমার আয়োজন করা হয়েছে। যে বিদ্যালয়ে অনুষ্ঠানটা করি নাই আমি, যে যদি ওখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেই জন্য আর কি। এখন উনি চলে যাওয়ার পরে আমরা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার দায়িত্ব পাবেন, তারপর আমরা নতুন করে একটা সব কিছু গুছিয়ে ওঠানোর চেষ্টা করবো আমার পক্ষে যতটুকু সম্ভব। এবং একটা রেগুলার ম্যানেজিং কমিটির কার্যক্রম অলরেডি শুরু হয়েছে। একটা ম্যানেজিং কমিটি নির্বাচনের মাধ্যমে আমরা একটা সুস্থ একটা পরিস্থিতি ফিরিয়ে আনব আশা করি।